বোলপুরে মন্দিরে চুরি। বোলপুরের কালীমোহন পল্লীতে কয়েক দশক পুরনো মনসা মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকালে মন্দির খুলতে এসে দেখা যায় সেখানকার তালা ভাঙা। জানা গিয়েছে, মা মনসা ও তার সখীদের পরনে থাকা একাধিক সোনা ও রূপোর গহনা সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। কয়েক মাস আগে বোলপুর সংলগ্ন একাধিক এলাকার মন্দিরে পরপর চুরির ঘটনা ঘটেছিল। তারপর আবারও এই দিন এই মন্দিরে চুরির ঘটনা সামনে আসার পরই স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে বোলপুর থানা এলাকায়। চুরির খবর পেয়ে ঘটনাস্থলে আসে বোলপুর থানার পুলিশ। তারা ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এই চুরি ঘটলো আপনার কালকে আমি রাত্রে 9টা 9:30 থাকি, তারপরে 4টে তালা মেরে আমি চলে যাই। চলে যাওয়ার পরে সকালে 8টার সময় আসি, বাইরের গেটটা তালা মারা, ওটা ভাঙে নাই। এসে দেখছি দুটো দরজা খোলা খোলা, তো ভেতর দেখছি এই সমস্ত হয়েছে, সব সোনা দানা সব বেরিয়ে গেছে। এই মন্দির আজকে বহুদিনের মন্দির, 1341 সালের মন্দির প্রতিষ্ঠা। তা এর নাম হচ্ছে বুড়ি মায়ের মন্দির। এখানে অনেক খরিদি আসে, ভক্তগুলো আসে, তাদের সব কিছু কাজ হয়। আর আমি এখানকার সব কিছু দেখভাল করি। আমি এখন পুরোহিত এবং সেবায়েত দেখাশোনা।
কি কি চুরি গেছে?
আচ্ছা, যে টিকলি মায়ের ছোটো ছোটো টিকলি আছে, প্রায় 10 থেকে 12টা টিকলি গেছে। আর চুলুটি গেছে 3টে সোনার, সব পড়া সোনার, সব পরানো ছিল।
এগুলো কি সব গায়ে পরানো ছিল? মানে
আচ্ছা, মায়ের যে নাক টানা সোনার, ওটা চলে গেছে, নথ। আচ্ছা, আর মায়ের গলাতে রূপোর চেন ছিল, চওড়া চেন, সেটা চলে গেছে, মনসা মায়ের এটা। আর দুটো সখীর গায়ে যেগুলো ছিল, দুটো চুলুটি ছিল আর 3টে টিকলি ছিল, সেটা গেছে সোনার, সব সোনার। এই পাশেও তাই একটা টিকলি ছিল আর সব সোনা ছিল টিকলি। আচ্ছা, ওটা গেল। নিচে কালী আছে, কালীর গায়ে একটা বড় ওই রূপোর লকেট ছিল ঝোলানো, সেটা গিয়েছে। পায়ের তোড়া, মায়ের তোড়া, পায়ের তোড়া ছিল, সেটাও গিয়েছে।
যা এগুলো আনুমানিক মূল্য কত হতে পারে?
মোটামুটি সব সোনা দানা প্রায় 70,000 80,000 টাকা হবে।
এগুলো সব দানেরই ছিল।
সব দান, সব খরিদ্দার দিয়েছে, ভক্তদের সব কাজ হয়েছে, সব খরিদ্দার দিয়েছে।
তো মন্দির তো বন্ধ, আপনারা প্রতিদিনই তো মন্দির, কালকে রাতে কি কখন মন্দির বন্ধ করেছেন?
ওই 9:30 হবে।
আপনি মন্দির বন্ধ করে গেছেন?
আমি বন্ধ করছি মন্দির।
পুলিশ এসেছিল?
পুলিশ তো সকালে এসেছিল, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল, দেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে গেছে, ও সব জিজ্ঞাসাবাদ করেছে, এইভাবেই বলেছি। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম হরেন হাজরা, এখানে আমি শিবাই, এই কালীমোহনপল্লী বাড়ি।
আপনি সবাই।
হ্যাঁ।
ওই কাকিমা আর আমার শাশুড়ি মা, আমরা ভট্টাচার্য। যাই হোক, আমরা দেখেছি পুজো করেছেন ওনারা। আমরা আসতাম, এখানে মৎস্য হয়, অনেক কিছু পুজো হয় ভাদ্র মাসে। এই দেবীকে নতুন করে ফেলে দেয়, দিয়ে আবার গড়িয়ে সুন্দর করে আবার সাজিয়ে গুজিয়ে আবার পূজা হয়। আমরা সেই আসছি। আমরা কালকে আমার বাড়ি সাপ ঢুকেছিল, আমার মা বলেছে মারবি না, সাপ মারবি না, মানসিক করবি, পুজো দিয়ে আসবি। আমি সেই এসেছি পুজো দিতে, এটাই ঘটনাটা আমি জানতাম, তাছাড়া আমি আর কিছু বলতে পারবো না।
এই যেগুলো চুরি গেছে, সেগুলো কতদিন ধরে পড়ানো?
হ্যাঁ, চুরি গেছে, চুরি এগুলো পড়েই আছে, এগুলো 12 মাস পড়ে থাকে।
হ্যাঁ, পড়ে থাকে, পড়ে থাকে,
এমনি আরও তো গয়না আছে ওনার, কিন্তু সেগুলো পুজোর সময় পড়ায়।
পড়ায় না।
পুজোর সময় আসবেন, আপনারা দেখবেন কি সুন্দর মাকে সাজানো হয়। কিন্তু এগুলো 12 মাসে যেগুলো পড়ে থাকে, আমরা যখন 12 মাস পড়ে থাকি।
এই ঘটনা, এই যে চুরির ঘটনা, এটা কি প্রথম ঘটনা?
হ্যাঁ, এটা প্রথম করলো।
হ্যাঁ,
আমি তো জানি না, আমি তো ওই ওনার পাশেই বাড়ি, আমি তো এসেই কিন্তু শুনলাম, আমি তো কিছুই জানি না বাবা, এই শুনলাম, এই প্রথম ঘটনা।
প্রথম প্রথম খুলবে এটা।
অনেক অনেক জায়গায় শুনেছি যে চুরি হয়েছে মা কালী মন্দিরে, এখানে সেখানে।
কি নাম?
আমার বাবার বাড়ি ছিল, সেখানে হচ্ছে বিখ্যাত কালী আর খুব জাগ্রত কালী, কিন্তু ওনারও চুরি হয়েছিল। গিয়ে শুনলাম বাপের বাড়িতে গিয়ে, এখানে আমার শ্বশুর বাড়ি, আমার ওখানে বাপের বাড়ি।
এর আগেও বারে বার এই আপনারা জানেন যে বোলপুরে এরকম চুরির ঘটনা ঘটছে, মন্দিরের চুরি হচ্ছে।
আমি এই আমার বাপের বাড়িতে শুনেছি, আর এখানে শুনলাম, এদিকে তো শুনেছি অনেক জায়গায়, খবরে শুনেছি, আর দেখিনি, খবরে বলে শুনেছি আর কি, চুরি হয়ে গেল এই পর্যন্ত, আর কিছু না।
কি নাম আপনার?
এটা আমার নাম কিছু হবে না তো আমার আবার? আমার নাম জয়ন্তী ভট্টাচার্য, জয়ন্তী ভট্টাচার্য।